আসসালামু আলাইকুম। যারা হোলসেলে বাটিক নিতে যাচ্ছেন, এক্সক্লুসিভ কালেকশন, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের বান্টি বাজার মূলত বিখ্যাত হচ্ছে এই সব বাটিকের জন্য। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিছু এক্সক্লুসিভ কালেকশন আমরা নিয়ে আসছি আজকে লাইভে। প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ খুলে খুলে দেখাবো। যার যত পিস লাগে একটু যোগাযোগ করবেন। খুবই সুন্দর, এগুলো এত বেশি সুন্দর যে বাটিক আপনার বিশ্বাস করতে কষ্ট হবে যে বাটিক আবার এভাবে করে কিভাবে। আমাদের সুদক্ষ কারিগরের মাধ্যমে কিন্তু আমরা এই বাটিকগুলো প্রস্তুত করি এবং এইগুলা রং কস 100% গ্যারান্টি। ওড়নাটা থাকবে কোটার ভিতরে। যারা ঈদে একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট নিতে যাচ্ছেন, কারণ কুরবানির ঈদে কিন্তু ওই ধরনের ড্রেস মানুষ পরে না, মানুষ আনকমন বাটিক গুলো খোঁজে। এই দেখেন এই বাটিক গুলো, আর একটা বাটিক আসছে আজকে, মজার বিষয়, এই বাটিকটা দেখে আপনি বিশ্বাসই করবেন না যে এটা বাটিক। দেখেন প্রত্যেকটা বোরিং করা, খুব সুন্দর সুন্দর বোরিং। এবং আমার পিছনে যেগুলো আছে ন্যাচারাল টাইডাই বাটিক, আমি ভিডিও দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ দেখতে থাকেন, ভালো লাগবে, ভালো লাগার মতো একটা ভিডিও।
ওরে রোদ্র, এত রোদ যখন ভিডিও করতেছি মানে দাঁড়ানোই যাচ্ছে না, এত রোদ। তো ইনশাল্লাহ এই বাটিকগুলা কিন্তু আমাদের শোরুমে চলে যাবে, ইনশাল্লাহ ভিডিও আকারে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। এত সুন্দর বাটিক, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে বাটিক এত কষ্ট করে করে। আমি আজকে ভিডিওতে দিয়ে দেবো লাস্টের দিকে ভিডিওর, যে কত কষ্ট করে সুদক্ষ কারিগর ধারা কিন্তু আমরা এই বাটিকগুলো আপনাদের জন্য প্রস্তুত করি। ইনশাল্লাহ পেয়ে যাবেন দুই একের ভিতরে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কোয়ালিটি। ইনশাল্লাহ আপনার পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো। প্রত্যেকটা ড্রেসে 4টা 5টা করে কালার পাবেন। এগুলা কিন্তু আমাদের নিজস্ব ডাইংয়ে তৈরি করা। মানে বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যদি আপনার কোনো বন্ধুর সাথে সারা জীবন চলেন তাহলে তো আপনি জানবেন যে ও কীরকম, বা যদি আপনার সন্তান হয় তাহলে তো আপনি বুঝতে পারবেন যে আপনার ছেলেটা কেমন বা আপনার মেয়েটা কেমন। তো এই প্রোডাক্টগুলো আসলে আমরা নিজেরাই নিয়ন্ত্রণ করি, এটার ঘেরের থেকে শুরু করে সব কিছু আমরা নিজেরাই তদারকি করে তৈরি করি, যার কারণে আমরা বুকে সাহস রেখে এটার গ্যারান্টিটা দিতে পারি যেগুলো রং কস 100% গ্যারান্টি। এবং আপনি যদি আপনার শোরুমে এই কালারফুল বাটিকগুলো রাখেন, বিশ্বাস করেন কাস্টমার না পারবে আপনার সিদ্ধ কিনে নিয়ে যাব। এটা সেই টাইপের প্রোডাক্ট। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, আসলে আপনারা ভাবতে পারেন যে আমি বাড়াই বাড়াই বলতেছি, না ভাই, এগুলা সত্যি সত্যি অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির, ভালো লাগার মতো কালেকশন। দেখেন এই যে আরও একটা ডিজাইন, এগুলা কিন্তু একটু কম দামি প্রোডাক্ট, কিন্তু খুব চলে। এগুলা কালার দেখেন 8টা 10টা করে কালার আছে প্রত্যেকটা ড্রেসে। এবং এই বাটিকগুলো কিভাবে করি আজকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে ভাই এত কষ্ট একটা বাটিক করতে। এই দেখেন শুধুমাত্র আমরা আমাদের বাটিকগুলো অনেকে প্রশ্ন করেন যে ভাই এগুলো কিন্তু সেট নিতে হবে 5টা করে কালার, আর প্রথম যেগুলো দেখাচ্ছি এগুলো আপনি একটা একটা করে নিতে পারবেন, যেভাবে মন চায় নিতে পারবেন। আর এগুলো হচ্ছে তুলি করা, এগুলো এই যে তুলিগুলো করতে অনেক সময়ের ব্যাপার। এই বাটিকগুলো না করে আমি যদি অন্য বাটিক করি তাহলে প্রোডাকশন আরও বেশি করতে পারবো, কিন্তু এই বাটিকগুলো কেন করি জানেন? এটা আপনাদের ব্যাপক চাহিদা, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ব্যাপক চাহিদা। আপনি একবার নিয়ে দেখেন, আর যারা যারা নিছেন একটু কমেন্টস করে জানান যে আসলে আমাদের এটার কোয়ালিটিটা কেমন, আমরা কি শুধু চাপা মারতেছি নাকি বাস্তবে ঠিক আছে। এই দেখেন একটা ডিজাইন, মাশাআল্লাহ, মানে অন্তর থেকে আপনার ভালো লাগবে।
আর আমরা হচ্ছে মূলত মাদার হোলসেলার, আপনারা হোলসেলেরও হোলসেলার। বাটিকের ক্ষেত্রে আমাদের নিজস্ব ডাইংয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। আপনি একদিন আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো দিন যে কোনো সময় আপনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যদি আপনার ভালো না লাগে ভাই, আপনার নেওয়া লাগবে না, হাজার রকম কালেকশন আছে আমাদের এখানে। আপনি আসলে দেখলে বুঝতে পারবেন যে কত পরিমাণ বাটিক আমরা রাখছি। আর এই যে একটা বাটিক দেখেন তো, সুবহানাল্লাহ, কি কায়দা কি কারবার করছি আমরা দেখেন। এটা আবার বোরিং করছি, বাটিক কোন সময় বোরিং দেখছেন? এই যে মনে হয় জীবনের প্রথম আমি দেখালাম যে বোরিং। অন্তত 200 টাকা আপনারা বিকাশ করে দেবেন যে এই ধরনের কালেকশন আমরা কিন্তু কখনো আপনাদেরকে দেখাইতে পারিনি এবং ইতিহাসে কেউ নাই যেরকম দেখাইছি। এরপরে আমাদের এই বাটিকটা তো দেখালামই যে আমাদের নিজস্ব ডাইংয়ে কিন্তু প্রস্তুত করতেছি। আমি সকালবেলা যখন এটা রোদ্রে শুকাইছি তখন ভিডিওটা করছিলাম, ওরে রোদ উঠছে, রোদের ভিতরে ভিডিওটা করছি। এই আর এটা হচ্ছে আপনার এই বোরিংয়ের কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার এই বোরিংয়ের বাটিকের ভিতরে পাবেন। চমৎকার প্রত্যেকটা কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার। তো ইনশাল্লাহ চলে আসবেন। শুধু যে এই বাটিক আছে তা না, আমাদের কাছে কিন্তু কম দামি বাটিকও আছে ভাই, বান্টি আসলে ঘুরে যাবেন। আর এই হচ্ছে এ যদি মানুষ দেখে যে এইভাবে বাটিক করি, জিলাপি যারা ভাজে, জিলাপি তো আপনারা অনেকজন খাইছেন, জিলাপি যারা ভাজে ওরা কিন্তু জিলাপি খাইতে পারে না। তো বাটিক করা দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে কেমনে করে রং সং দিয়ে সেরা বেড়া করে আসলে বাটিক করা হয়, কিন্তু অনেক পরিশ্রমের। এই দেখেন ব্লক মারা হচ্ছে, এই ব্লক মারার পরে এরপরে আবার রঙে ভিজাও, এরপরে আবার মোম মারো, কাজের শেষ নাই। এই দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা করতেছি নিলিবিলি একদম। তো ইনশাল্লাহ চলে আসবেন। আর আপনাদের যদি কোনো অর্ডার থাকে, কোনোটা অর্ডার দিলে আমরা কিন্তু করে দিব। আপনার যে ধরনের প্রোডাক্ট লাগবে বাটিকের ভিতরে আমাদের খালি বলবেন, যেহেতু আমাদের নিজস্ব ডাইং এ আমরা বাটিক করি, যে কোনো সময় যে কোনো ডিজাইন দেবেন করে দেবো ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে করে দেবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।